জনজাতি আন্দোলনের অন্যতম পথিকৃৎ ও মহান দেশপ্রেমিক ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ফটিকরায় জনজাতির গৌরব দিবস পালিত হল। ফটিকরায় মণ্ডল জনজাতি মোর্চার উদ্যোগে জুড়িছড়া বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে স্থানীয় মানুষ সহ বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ, তপশিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জনজাতি মোর্চা ঊনকোটি জেলা সভাপতি পূর্ণমোহন দেববর্মা, ফটিকরায় মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস, জনজাতি মোর্চা মণ্ডল সভাপতি লগ্নমণি রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস ভগবান বিরসা মুন্ডার সংগ্রামী জীবন, তার বিপ্লবী ইতিহাস ও আদিবাসী সমাজের স্বাভিমান রক্ষায় তার অসামান্য অবদান তুলে ধরেন।
জনজাতি মোর্চা, জনজাতি মোর্চা, ফটিকরায় মন্ডল, ফটিকরায় মন্ডল, ভারত মাতা কি।
তিনি আরও বলেন, দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতি সমাজের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা ও গৌরবময় ইতিহাসকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি তাদের অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন ঘটছে, যা ইতিমধ্যেই দেশজুড়ে দৃশ্যমান।
বর্তমান ঝাড়খণ্ড রাজ্য যেটা, সেই ঝাড়খণ্ডের উলাহাতু গ্রাম, সেই গ্রামে সুগানা মাহাতো
অনুষ্ঠানে জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আর পুরো অনুষ্ঠান জুড়ে বিরসা মুন্ডার প্রতি শ্রদ্ধা ও জনজাতি গৌরবের আবেগময় পরিবেশ সৃষ্টি হয়।
তাকে মেরে ফেলত। এই রকমের অপশাসন ছিল এবং প্রচন্ড অত্যাচার ছিল আমাদের ভারতবাসীর বিরুদ্ধে, এবং বিশেষ করে আদিবাসী অংশের মানুষ বা জনজাতি অংশের মানুষ যারা আছেন, ট্রাইবেল কমিউনিটি, তাদের উপর অকথ্য অত্যাচার ব্রিটিশ শাসনের সময় হয়েছে।
Bureau
সেই সময় খুব ছোটবেলা থেকেই বিরসা মুন্ডা এগুলিকে মানতে পারেননি। তিনি যখন স্কুলে পড়াশোনা করতেন সেই সময় বিভিন্ন আইন কানুন বা বিভিন্ন নির্দেশ যখন স্কুলে আসতো, সেগুলি বিরসা মুন্ডা প্রতিবাদ করত। একটা সময় দেখা গেল সেই জঙ্গলগুলিকে ঘেরাও করে আগুন লাগিয়ে গাছপালা নষ্ট করে ব্রিটিশরা সেখানে বড় বড় বিল্ডিং তৈরি করার জন্য পরিকল্পনা নিয়েছিল এবং আদিবাসীদের জমির অধিকারকে বঞ্চিত করে তাদেরকে তাড়িয়ে দেওয়ার কাজ করেছিল। সেই সময় বিরসা মুন্ডা সমস্ত ট্রাইবেল কমিউনিটির লোকেদেরকে একত্রিত করে দেশের জন্য লড়াই করার জন্য উদ্বুদ্ধ করেছে এবং নিজেদের অধিকার কিভাবে ফিরিয়ে পাওয়া যায় তার জন্য কিন্তু খুব অল্প বয়সে সেই বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা জনজাতি বা ট্রাইবেলদের একত্রিত করার তিনি কাজ শুরু করেছেন। উলগুলাল, উলগুলাল, উলগুলাল। বিরসা মুন্ডা, মুন্ডা সম্প্রদায়ের লোক, আদিবাসীরা সেই সময় আওয়াজ তুলল ব্রিটিশের বিরুদ্ধে কি উলগুলাল, উলগুলাল, উলগুলাল। উলগুলাল মানে হচ্ছে প্রচন্ড বিদ্রোহ। এটা হচ্ছে ঝাড়খণ্ডী ভাষা, সেটা বলা হচ্ছে প্রচন্ড বিদ্রোহ, অর্থাৎ ব্রিটিশের বিরুদ্ধে প্রচন্ডভাবে বিদ্রোহ ঘোষণা তিনি করেছিলেন। এবং
Report, News three sixty five Day Tripura.